আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Happy Friday. আজকে যেহেতু শুক্রবার, সবার বাসায় মোটামুটি ভালো কিছু রান্না হয়েছিল, তো আমরাও তার ব্যতিক্রম না। আপনারা দেখেই হয়তো বুঝে গিয়েছেন আমাদের আজকে কি রান্না হয়েছিল। আজকে রান্না হয়েছিল আমার আম্মুর হাতের স্পেশাল কাচ্চি বিরিয়ানি। তো এই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই আম্মু সুন্দর করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, বেরেস্তা বানাই নিচ্ছে। এটা হচ্ছে কাচ্চির ভেতর দিতে হবে। তারপর কিন্তু আলু ভেজে নিচ্ছে। কাচ্চির ভেতর আলু না হইলে কি হয় বলেন? আমি তো মাংসের থেকে আলুই বেশি খাই। তো এই অবস্থা। এখানে 1.5 কেজির মতো মাংস ছিল, তো যেটা দিয়ে আমাদের আজকে কাচ্চি বিরিয়ানিটা রান্না হবে। তো এটা ছিল টক দই, এখানে 250 গ্রামের মতো টক দই দিয়ে দিচ্ছে। আর তারপর একে একে মশলাগুলো দিয়ে দিব। তো প্রথমেই দিয়ে দিল রসুন বাটা, তারপরে তেজপাতা, গোলমরিচ, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, তারপর এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, তারপর কিন্তু দিয়ে দিচ্ছে হলুদ, আর এরপর দিয়ে দিচ্ছে শুকনো মরিচের গুঁড়া। তো আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী আপনাদের মতো করে দিবেন। আর এখানে দিয়ে দিল জিরার গুঁড়া। তারপরে ভাজা পেঁয়াজ আর আলুর থেকে যে তেলটুকু বেঁচেছিল ওইগুলা অপচয় না করে কিন্তু আমরা মাংসের ভেতরেই দিয়ে দিয়েছি। তো এইবার দিয়ে দিচ্ছে রাঁধুনি মশলা। কাচ্চি বিরিয়ানির যে মশলাটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা সেটা ইউজ করতে পারেন। এই যে মশলাটা দেওয়া কিন্তু শেষ। একটু বেশি করে মশলা দিবেন, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। আর মোস্ট ইম্পর্ট্যান্ট, অনেক সুন্দরভাবে এটা মাখাতে হবে, সুন্দর করে ম্যারিনেট করে রাখতে হবে। আর এখানে কিন্তু আম্মু পেঁয়াজ বেরেস্তা দিতে ভুলে গিয়েছিল, যে এটা পরে আবার দিয়ে দেয়। তারপরে আবার সুন্দর করে একটু মাখা মাখা করে দেন এটা রেস্টে রেখে দিতে হবে 30 থেকে 45 মিনিটের মতো। আর এরপর আমরা চলে আসছি আমাদের পোলাও ভাতের কাজে। তো প্রথমেই হচ্ছে পানি গরম করে দিছে, তার ভেতর দিয়ে দিচ্ছে লবণ আর তেজপাতা, দারচিনি, এলাচ, আর একটু দিয়ে দিল জিরা। তো পানিটা যখন ফুটন্ত গরম তখনই কিন্তু পোলার চালটা দিয়ে দিছে। অবশ্যই পোলার চালটা সুন্দরভাবে আগে থেকে ধুয়ে নিতে হবে। তো এইটা আপনারা 70% সেদ্ধ করবেন। পুরোপুরি সেদ্ধ করলে কিন্তু পরে আবার একদম আটা হয়ে যাবে, এই জন্য 70%-এর মতো সেদ্ধ করতে হবে। এইবার আমরা চলে আসি রেস্টে রাখা মাংসের কাছে, যেখানে আমরা সুন্দর করে আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম উপরে সুন্দর করে সেই 70% সেদ্ধ হওয়া পোলার চাল। আর এর উপর দিয়ে দিল কিশমিশ, তারপরে দিয়ে দিল ঘি, যেটা খাবারকে আরও সুস্বাদু করবে। আর এখানে একটু 2 টুকরো লেবু চিপে দিচ্ছিল। আর এখানে দিয়ে দিচ্ছে দুধ। দুধটা কিন্তু আগে থেকে গরম করে নিতে হবে।
তো এই যে ঢাকা দিয়ে দিছে, কিন্তু এখানেও আবার মিস্টেক করে ফেলছে, কাঁচামরিচ দিতে ভুলে গেছে। তো যেটা আবার পরে দিয়ে দেয়। তো এই যে আমাদের কিন্তু এটা একদম রেডি। এবার হচ্ছে এই কীভাবে দিতে হবে এটা সুন্দর করে দেখে নেন। প্রথমে একটা তাওয়া দিতে হবে গ্যাসের চুলার উপরে, তারপরে এই হাঁড়িটা সুন্দর করে বসাই দিবেন। আর যাতে হাওয়া বের না হয়ে যায় এই জন্য আমরা ভারী একটা পাত্র দিলাম। তো এইটা প্রথমে হাই হিটে রাখতে হবে 10 মিনিট, তারপর লো হিটে রাখতে হবে 40 মিনিট। টাইম মেনটেন করবেন, তাহলে দেখবেন সুন্দর হয়ে গিয়েছে। দেখেন আমাদের কাচ্চিটা কিন্তু একদম রেডি। আর এখানে মিশু বসে বসে ভাবতেছে কি রান্না করছে, মাছের কোনো গন্ধই আসতেছে না, আমি আজকে কি খাবো। তো মিশু তোমার কোনো চিন্তা নাই, তোমার জন্য আলাদা মাছ রান্না করা আছে। আর দেখেন কাচ্চির কালারটা, ভাই রে ভাই, এত সুন্দর লাগতেছে, যেমন দেখতে হয়েছে তেমন খাইতে হয়েছে, মানে এত বেশি মজা। আলুটা যেমনে গলে গেছে আর মাংসটা তো একদমই মাখো মাখো হয়ে গেছে, মানে দেখেই লোভ লাগতেছে, তাই না? তো আজকে আপনাদের বাসায় কার কার বাসায় কী কী রান্না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যার যার বিরিয়ানি খাইতে ইচ্ছা করে অবশ্যই আজকেই চলে আসবেন। ভিডিওটা কিন্তু আজকের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।